দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন মাজারুল ভাই।
30 ভাঙা যাচ্ছে না।
মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
সোমবার আমদানি তো কম ভাই, একটু আমদানি কম হয়, ক্রেতা নাই, ক্রেতা নাচ কয়েক নাই।
হ্যাঁ হ্যাঁ, আমদানি কম হয়, ক্রেতা নাই। আচ্ছা, দাঁতে কটা?
তাতে জুয়ান, নতুন জুয়ান।
নতুন জোয়ান, নতুন জোয়ান আমরা দেখছিলাম এখানে।
38 চাই ভাই, 38।
38 চাই। কত বলছেন আপনি? 30। 30।
গরু ভালো মোটামুটি।
গরু ভালো, গরু ভালো দেখছিলাম এখানে।
তোমার কর ঢুকাইছে সময়।
কয় দাঁত? কয় দাঁত? জোয়ান, ডাবল ফ্রেম, জোয়ান, জোয়ান। আর 38 চাই।
38 চাই লাস্ট।
কত বলছেন আপনি? 36। 36, 36 বলছে আমরা দেখছিলাম। হাড্ডি সার। কয় দাঁত? কয় দাঁত?
জুয়ান ভাই, জুয়ান।
জোয়ান।
হাড্ডি বেশিরভাগ জুয়ানে হয়।
হাড্ডি বা সার বেশিরভাগ জোয়ানই হয়। কত বলছেন আপনি?
চাই 30 ভাই, 26 বলছি, 26।
হ্যাঁ, কত? 26। 26। কয় দাঁত?
জুয়ান ভাই,
জোয়ান, জোয়ান।
ডবল ফ্রেম ভাই,
Double frame, double frame.
চাই 38, 38,
চাই 38। কত বলছেন আপনার?
32, 32।
32, 32, 32।
হাড্ডি সার। হাড্ডি সার।
এটা 38 চাই ভাই, 32।
38 চাই, কত বলছেন আপনি? 32। 32।
ডবল ফ্রেম, এই যে
32।
ডবল ফ্রেম করো। দুটো দেখো, দুটাই জুয়ান ভাই, জুয়ান জুয়ান
জুয়ান জুয়ান জুয়ান
জোড়ায় কর।
জুয়ান।
56 দেওয়া যাবে, 56 56 65 চাই ভাই, 56 বলছি।
65 চাই, কত বলছেন? 56। 56। হাড্ডি সার, ডবল ফ্রেম, হাই লেভেলের, হাই লেভেল।
হাই লেভেলের ভাই, হাই লেভেল।
ওয়ালাইকুম সালাম। হাই লেভেল হাড্ডি। কয়টা কয়টা দাঁত?
8 দাঁত
8 দাঁত। 8 দাঁত। 8 দাঁত। ছিলাম এখানে। কত বলছেন? কত
40 ভাঙতে বলছি, 38।
কত চাই উনি?
তুমি মেলা চাই 45।
কত? 45।
গরু একটা ডবল ফ্রেম, এই যে একবার double frame, double.
Double frame, double frame, double frame.
ছয় দাঁত, ছয় দাঁত।
কয় দাঁত? 6 দাঁত।
চিংড়ি গরু, চিংড়ি গরু,
চেংড়ি গরু, চেংড়ি। 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
চিংড়ি গরু ভাই, চিংড়ি গরু কিনতে হলে দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ দাম বেশি, 40 চাই, 34 বলছি, 34।
40 চাই। কত? 34। 34।
হাড্ডি সার, এটা
পিওর,
একবারে পিওর গরু, পিওর।
পিওর হাড্ডি দেখান।
এই যে পিওর, মানে 6 দাঁত খিল ভাই, 6 দাঁতে বলা যায় আর কি।
আচ্ছা, 6 দাঁতই বলা যায়। হাড্ডি সার দেখছিলাম এখানে।
কত বলছেন? কত?
36 চাই ভাই, গরু ভালো।
হ্যাঁ, গরু ভালো।
গরু দাম হিসেবে গরু একেবারে পারফেক্ট।
আচ্ছা, 30।
পারফেক্ট। 30।
কত চেয়েছে উনি?
উনি 36 চাই, লাস্ট 36 চাই।
36। আচ্ছা, চেংড়ি গরু, শুকনো হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
30 বলছি, 30। তুমি আজকে আমাকে সরে দেবে না, তুমি এখন আসলে এখানে। সাদাত ভাই, এটা সাদা, এটা সাদা।
এটা 6 দাঁত, এটা 6 দাঁত।
42 চাই, 42।
এটা কত চাই?
42, 38 বলছি।
38 বলছেন।
এটা 36 চাই।
এটা 36 চাই, 32 বলছেন।
চিংড়ি গরু দুটাই, দুটাই দুটাই চিংড়ি গরু।
চেংড়ি গরু দুটাই, দুটাই চেংড়ি গরু, গরুও ভালো।
গরুও ভালো।
কয় দাঁত? কয় দাঁত?
ভাই,
জুয়ান, জুয়ান,
চিংড়ি ভাই
জুয়ান। কত বলছেন আপনার?
36 চাই ভাই।
36 চাই,
30, 30, 30 ভাঙার, 30, 30 ভাঙতে বলছে, 28, 28।
30 ভাঙতে বলছেন। আচ্ছা, যাবে কোথায় এগুলো মাজারুল ভাই?
এটা যায় ভাই ময়মনসিংহ, ময়মনসিংহ কিশোরগঞ্জ।
ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বার বলেন।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।